Hello students, welcome to my channel geography learning. আজকে আমরা নদীর মধ্য ও সমভূমি প্রবাহে সৃষ্ট সঞ্চয়জাত ভূমিরূপগুলি নিয়ে আলোচনা করব। তার মধ্যে পলল ব্যজনী, নদী বাঁক, অশ্বক্ষুরাকৃতি হ্রদ আর নিম্ন গতিতে সৃষ্ট ভূমিরূপ প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, খাঁড়ি, বদ্বীপ এবং বদ্বীপের উৎপত্তি নিয়ে আলোচনা করব। তাহলে এখন শুরু করা যাক মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপ। হচ্ছে পলল বজনী। পলল বজনী কি না, সমভূমি প্রবাহের শুরুতে পার্বত্য অঞ্চল থেকে যে সমস্ত নুড়ি বালি পলি বয়ে নিয়ে আসে নদী, সেগুলো তার পর্বতের পাদদেশে সঞ্চয় ঘটায়। তার ফলে যে ত্রিকোণাকৃতির শীর্ষযুক্ত পাখার ন্যায় ভূমিরূপ গঠিত হয়, তাকে বলছে পলল বজনী। অর্থাৎ নদীর ঢাল এবং গতিবেগ দুটো কম হওয়ার ফলে পার্বত্য অঞ্চল থেকে নদী যেগুলো বয়ে নিয়ে এসেছিলো সেগুলো সমভূমি অঞ্চলে সঞ্চয় করে সঞ্চয় করে এই পলল বজনীর সৃষ্টি করে থাকে। তারপরে দেখো, এই পলল বজনীর গঠন প্রক্রিয়া কি না, এক নম্বর দেখো, পর্বতের পাদদেশে ভূমির ঢাল কম হয় বলে এই বাহিত পদার্থের সঞ্চয় ঘটে থাকে। যেগুলো নদী বয়ে নিয়ে আসে সেগুলো পর্বতের পাদদেশে সঞ্চয় ঘটে। দু নম্বর দেখো, ঢালের সাথে সাথে সঞ্চিত পদার্থের পরিমাণও বাড়ে, কারণ ঢাল যতই কমতে থাকে ততই তার পদার্থের সঞ্চয় পরিমাণও বৃদ্ধি পায়। আচ্ছা, বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য এক নম্বর দেখো, পলল ব্যজনীর গড় ঢাল প্রায় দশ ডিগ্রি হয়। দু নম্বর, বৃহৎ ও ভারী শিলা নদীর মুখের নিকট এবং বালি ও প্রস্তরখণ্ড দূরে ছড়িয়ে পড়ে। অর্থাৎ যে সমস্ত শিলাগুলো বড় আকারের হয় সেগুলা নদী আর দূরে ঠেলতে না পেরে ওগুলাকে তার মুখের কাছে জমা করে, বালি পলিগুলোকে দূরের দিকে সঞ্চয় ঘটায়। আচ্ছা, উদাহরণ কি? ব্রহ্মপুত্র উপত্যকা, দুন উপত্যকায় পলল বজনী অধিক লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপরে দেখো, এর চিত্রটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো, পর্বতের দুই পর্বতের মাঝখান দিয়ে কী করে নদী এসে এবং নদী সেটা সমভূমি অঞ্চলে ঢোকার সঙ্গে সঙ্গে সেটাকে সঞ্চয় ঘটিয়ে পলল বজনী সৃষ্টি করছে। নদী বাঁক বা মিয়ান্ডার এর সংজ্ঞা কি?
সমভূমি প্রবাহে নদীখাত পলিপূর্ণ হয়ে পড়লে বা কঠিন শিলা গঠিত সমভূমি হলে, কঠিন শিলার সম্মুখীন হলে নদী তা এড়িয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়, তাকে নদী বাঁক বলে, তাকে আমরা মিয়েন্ডার বলছি। তোমরা এই নামকরণ দিতে পারো, মিন্ড্রস নদীর থেকে মিয়েন্ডার নামটি এসছে। আচ্ছা, তারপর দেখো এর উৎপত্তি, মিয়েন্ডার কীভাবে সৃষ্টি হয়। উৎপত্তি দেখো, এক হচ্ছে ভূমির ঢাল কম হলে নদীর ক্ষয় করার ক্ষমতা হ্রাস পায়, এক। দুই, জলের গতিবেগ সাথে সাথে নদীর বাধার সম্মুখীন হলে নদী বাঁকের উৎপত্তি হয়। আচ্ছা, এবারে উদাহরণ দেখো। উদাহরণ কী আছে না, নদিয়া জেলা, আমাদের যে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় ভাগীরথী ও জলঙ্গি নদীতে বহু নদী বাঁক দেখা যায়। কারণ এটা কি না, নদিয়া জেলায় গঙ্গা, সেখানে সমভূমি প্রবাহ, তা সেখানে আমরা কি দেখতে পাই না, এটা নদী বাঁক দেখতে পাই। তারপর দেখো তিন নম্বর, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যাকে আমরা বলছি অক্সবো লেক। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কি? মধ্যগতিতে নদী বাঁকের মাঝের অংশ বাঁক থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়া বা গরুর খুরের মতো অবস্থান করলে তাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। গঠন, গঠন কি না, এক হচ্ছে আঁকাবাঁকা নদী খাড়া পাড় অংশে পার্শ্বক্ষয় এবং মৃদু ঢাল অংশে সঞ্চয় ঘটে থাকে। নদী যেহেতু নিম্ন তোমার সমভূমি প্রবাহে প্রবেশ করেছে, নদীর গতিবেগও কম থাকে, পলিও যেগুলো বয়ে নিয়ে এসেছিলো সেগুলো সঞ্চয় ঘটায়, ফলে খাড়া অংশে নদী পার্শ্বক্ষয় ঘটায় এবং মৃদু ঢাল অংশে সঞ্চয় ঘটায়। দুই দেখো, নদী বাঁক বাড়তে বাড়তে বাঁকের মাঝের অংশ দ্রুত ক্ষয় পায় এবং বাঁকের ব্যবধান বিলুপ্ত হয়ে নদী পুনরায় সোজা পথে এগিয়ে যায়। তিন, এর ফলে যে পরিত্যক্ত বাঁকটি থেকে যায়, ওই বাঁকের মুখে পলি বালি কাদা জমে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি করে। তোমরা ছবি দেখলে বুঝতে পারবে, নদী প্রবাহিত হচ্ছিল, তারপর নদীতে যে অবক্ষেপণ বা সঞ্চয় ঘটছে, তখন নদী কী করছে না, নদী তার ক্ষয় না করতে পেরে ওই সব শক্ত শিলাগুলোকে ওরা এড়িয়ে যাচ্ছে। এড়িয়ে যেতে যেতে একসময় নদী এতটাই বাঁক বৃদ্ধি পেয়ে যায়, তার ফলে নদী কী হয় না, ওই বাঁকা অংশটিকে নদীর জলে গতিবেগ বাড়ার সঙ্গে সঙ্গে ওই বাঁকা অংশটিকে নদী পরিত্যক্ত করে দেয় এবং নদী পুনরায় সে তার আবার তার পুনরায় যেমন গতি ছিল ওই গতি সোজা করে নিয়ে এগিয়ে যায়।
উদাহরণ কি? উদাহরণ হচ্ছে কি, মুর্শিদাবাদ জেলার ভাগীরথী নদীতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ লক্ষ্য করা যায়। এবার দেখো, এবার আমরা যেটা পড়ব এটা হচ্ছে নিম্ন গতিতে বা বদি প্রবাহে নদী কীভাবে সঞ্চয় ঘটায়, সঞ্চয় ঘটে কী কী ভূমিরূপ সৃষ্টি করে। এক নম্বর হচ্ছে কি, এক নম্বর হচ্ছে প্লাবনভূমি। প্লাবনভূমি কাকে বলে? তো নাম থেকে বুঝতে পারছো প্লাবন কথার অর্থ কী, বন্যা। বন্যার ফলে যে ভূমি সৃষ্টি হয়, অর্থাৎ নদীর নিম্নগতিতে নুড়ি, বালি, পলি প্রভৃতি বন্যার মাধ্যমে বা প্লাবনের মাধ্যমে নদীর দুকূলে সঞ্চিত হয়ে যে ভূমির সৃষ্টি করে তাকে প্লাবনভূমি বলছে। তো ছবির সঙ্গে সঙ্গে সংজ্ঞাটাও দেখলে বুঝতে পারবে, নদীর জলে যখন বন্যা সৃষ্টি হয়েছে, হঠাৎ করে নদীর জল বৃদ্ধি পেলে, হঠাৎ বিশেষ করে বৃষ্টিকালে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নদীর যেহেতু গভীরতা কমে গেছে, কারণ নদী বদি প্রবাহে পৌঁছে গেছে, নিম্ন গতিতে পৌঁছে গেছে, ফলে নদীতে যা সমস্ত নদীর মধ্যে উচ্চগতি মধ্যগতি থেকে আসা সমস্ত রকমের পদার্থ সঞ্চিত হয়ে নদী খাতটি ভরাট হয়ে গেছে। তার ফলে নদীতে জলের বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে দুকুল ছাপিয়ে জল প্লাবিত ঘটায়, এর ফলে যে সমভূমি সৃষ্টি তাকে প্লাবনভূমি বলছে। আচ্ছা, সৃষ্টির কারণ দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ, সৃষ্টির কারণ তোমরা অবশ্যই দিবে। নিম্নগতিতে ভূমির ঢাল কম থাকায় বাহিত পদার্থ নদীবক্ষে সঞ্চিত হয় এবং নদীর গভীরতা হ্রাস পায়। দুই, এই অবস্থায় বর্ষার অতিরিক্ত জল নদীতে এসে পড়লে প্লাবনের সৃষ্টি হয়। তিন, প্লাবনের পর বাহিত পদার্থের উপত্যকার দুপাশে সঞ্চয় ঘটে, সঞ্চিত ঘটে প্লাবন সমভূমি সৃষ্টি করে। আচ্ছা, বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে, বৈশিষ্ট্য দেখো এক নম্বরে আছে প্লাবনভূমি প্রায় সমতল প্রকৃতির হয়, আর এই প্লাবনভূমি খুব উর্বর হয়। কেন উর্বর হয়? আর যেহেতু পলি সঞ্চিত হয়ে সৃষ্টি হয়েছে, আর পলি মানে কি, ওটা উর্বর প্রকৃতির, তাই পলি উর্বর খুবই হয়। আচ্ছা, উদাহরণ কি না, বিহারের গঙ্গা নদীর দুপাশে প্লাবনভূমি দেখা যায়। তোমার এই চিত্রটা আছে, এই চিত্রটা অবশ্যই পরীক্ষায় ব্যবহার করবে। তারপর দেখো স্বাভাবিক বাঁধ, যাকে লেভি বা লিভি বলা হয়েছে, এল ডবল ভি। সংজ্ঞায় কী আছে? স্বাভাবিক বাঁধটা কি না, তোমরা প্লাবনভূমির সঙ্গে এটা রিলেটেড। স্বাভাবিক বাঁধ কি না, সংজ্ঞা দেখো, নদীর নিম্ন প্রবাহে নদীর উভয় তীরে পলি, বালি, কাদা সঞ্চিত হয়ে যে বাঁধের সৃষ্টি করে তাকে স্বাভাবিক বাঁধ বলছে। এর বৈশিষ্ট্য কি স্বাভাবিক বাঁধের? না, এক দেখো, নদীর গতিপথে সমান্তরালে গঠিত হয় এটি, নদীর গতিপথের সঙ্গে সমান্তরাল সৃষ্টি হয়। দুই, এর পশ্চাতে জলাভূমি সৃষ্টি হয়। তিন, ইহা নিম্ন গতিতে বন্যা প্রতিরোধ করে, যেহেতু বাঁধের মতো সৃষ্টি হচ্ছে তাই বন্যা প্রতিরোধ করে। আচ্ছা, উদাহরণ দেখো, উদাহরণ কী আছে? মধ্য ও নিম্ন গতিতে গঙ্গা নদীর দুই তীরে স্বাভাবিক বাঁধ দেখা যায়। তোমার ছবি দেখো, ছবি দেখে বুঝতে পারবে স্বাভাবিক বাঁধ কোনটা। প্লাবনভূমি সৃষ্টি হয়েছে, প্লাবনভূমির পাশে স্বাভাবিক বাঁধ সৃষ্টি হয়েছে নদীর দু তীরে। কারণ যখন জলটা প্লাবিত হয়ে যাচ্ছে, প্লাবিত হওয়ার পরে জলটা যখন আবার আস্তে আস্তে করে নদী খাতে ঢুকে যাচ্ছে বৃষ্টির পরে, তখন কি যে পদার্থগুলো দূরের দিকে চলে গেছিলো ওটা আবার পুনরায় নদীর দিকে ঘুরে আসে এবং ওখানে একটা বাঁধের সৃষ্টি করে থাকে। নদীর জল এবং প্লাবন সমভূমির মাঝখানে একটা বাঁধের সৃষ্টি করে, ওটাকে এবার স্বাভাবিক বাঁধ বলা হচ্ছে। তারপরে কি খাঁড়ি। খাঁড়ির সংজ্ঞা কি? খাঁড়ি আমরা ক্লাস সেভেনেও পড়ে এসেছি। খাঁড়ি এখানটা আসলে একটু ডিটেলসে পড়বো। জোয়ারের ফলে, জোয়ার যখন হয়, জোয়ারের ফলে নরম পলিগঠিত পাড় ভেঙে যে ফানেল আকৃতির পাড়ের সৃষ্টি হয়, তাহলে ফানেল আকৃতির নদী পাড়কে আমরা কি বলছি? খাঁড়ি বলছি। এই খাঁড়ি ক প্রকারের হয়? খাঁড়ি দেখো, জোয়ার ভাটার প্রাবল্যের ভিত্তিতে খাঁড়ি তিন প্রকার: ছোট খাঁড়ি, মাঝারি খাঁড়ি এবং বৃহৎ খাঁড়ি। এই খাঁড়ির গুরুত্ব কী? খাঁড়ির গুরুত্ব অপরিসীম। কেন? এই খাঁড়ি অঞ্চলে কী হয়, মৎস্যজীবীরা তাদের মাছ ধরে থাকে এই খাঁড়ি অঞ্চলে, কারণ এটা সমুদ্রের জল এবং নদীর জলের মিলনস্থল এখানটায়, এখানে নদী এসে সমুদ্রে পড়েছে, ওই জায়গাটা সৃষ্টি হয় খাঁড়ি। আচ্ছা, উদাহরণ কি? ওপ, লাপ্লাটা, গঙ্গা প্রভৃতি নদীর মোহনায় খাঁড়ি দেখা যায়। খাঁড়ির চিত্র দেখো, এটা জাস্ট ফানেল সদৃশ্য হয়েছে। এটা হচ্ছে স্থলভাগ, এটা জলভাগ। নেক্সট কোশ্চেন দেখো, বিভিন্ন প্রকার যে বদ্বীপ আছে এর উৎপত্তি সম্পর্কে আমরা আলোচনা করব। এবারে এই বদ্বীপ আকৃতি অনুসারে নদী বদ্বীপকে আমরা তিন ভাগে ভাগ করেছি। এক হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ, দুই হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, আর তিন হচ্ছে কি পাখির পায়ের মতো বদ্বীপ।
এই ধনুকাকৃতি বদ্বীপ কাকে বলে? না, যে বদ্বীপ সমুদ্রের দিকে ধনুকের মতো বেঁকে অবস্থান করে তাকে বলছে ধনুকাকৃতির বদ্বীপ। উৎপত্তি দেখো, উৎপত্তিটা কীভাবে হয়ে থাকে? না, এই ধনুকাকৃতি বদ্বীপ উৎপত্তি হয় মোহনার নিকট প্রধান নদী ও শাখা নদী একত্রিত হয়ে যখন সঞ্চয় কার্যের ফলে প্রধান নদী সমুদ্রের দিকে অধিক অগ্রসর হয়ে যায়, তার ফলে এই ধনুকাকৃতি বদ্বীপের সৃষ্টি হয়ে থাকে। মোহনার কাছে প্রধান নদী এবং তার শাখা নদী যে সমস্ত পদার্থ বয়ে নিয়ে এসেছিলো সেগুলোকে সঞ্চয় ঘটায়, তার জন্য প্রধান নদীতে নদীবাহিত পদার্থের পরিমাণ বেশি, তাই সে অধিক অগ্রসর হয়ে থাকে এবং বাদবাকি যে শাখা নদীগুলি আছে সেগুলো একটু পিছিয়ে থাকে। তার ফলে নদীর সঞ্চয় কার্যের ফলে এই ধনুকাকৃতি বদ্বীপের সৃষ্টি হয়। এর উদাহরণ কি? উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে। নীল, রাইন, এছাড়া ভারতে আমাদের গঙ্গা, ব্রহ্মপুত্র, পো, হোয়াং হো, তারপরে মহানদী, এইসব নদীতে আমরা বদ্বীপ লক্ষ্য করা যায়। কোন বদ্বীপ নাই? ধনুকাকৃতি বদ্বীপ আমরা দেখতে পাই। তারপর দেখো দু নম্বর হচ্ছে কি না তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপটা কি? না, যে সমস্ত বদ্বীপের প্রান্তভাগ করাতে দাঁতের মতো হয়, প্রান্তভাগটা কেমন হয় না করাতের দাঁতের ন্যায়, সেই সমস্ত বদ্বীপকে বলা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, অর্থাৎ সূচালোর ধরনের হয়। উৎপত্তি দেখো, উৎপত্তি কী আছে? না, নদী মোহনা সমুদ্রের দিকে অগ্রসর হয়, নদীবাহিত পদার্থ সংশ্লেষিত হয়ে এই বদ্বীপ সৃষ্টি হয়। সংশ্লেষিত তোমরা লিখতে পারো বা না সঞ্চয় লিখতে পারো, তার ফলে এই বদ্বীপের সৃষ্টি হয়। উদাহরণ দেখো, উদাহরণ কি? স্পেনের এব্রো, ইটালির তাইবার নদীতে এই বদ্বীপ দেখা যায়, তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তিন নম্বর দেখো, পাখির পায়ের মতো বদ্বীপ, এটা খুব গুরুত্বপূর্ণ। যে সমস্ত বদ্বীপের আকৃতি পাখির পায়ের মতো বা আঙুলের মতো হয় তাকে আমরা বলছি কি পাখির পায়ের মতো বদ্বীপ। এবারে উৎপত্তি কীরকম হয় এ বদ্বীপের? না, অনেকগুলি শাখা নদী চারদিকে জালের মতো বিস্তৃত হলে এই বদ্বীপের সৃষ্টি হয়ে থাকে, পাখির পায়ের মতো বদ্বীপের সৃষ্টি হয়। আচ্ছা, উদাহরণ দেখো, ইউএসের মিসিসিপি নদীর বদ্বীপ এবং ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতন বদ্বীপ। তোমার ছবিটা দেখলে বুঝতে পারবে, পাখির পায়ের মতো বদ্বীপের ছবিটা দেখো, দেখতে পাবে। এই ছবিতে দেখো, এখানে জাস্ট পাখির পা যেমন হয় সেরকম করে এদিকে পায়ে নখ বেরিয়ে আছে বা আঙুলগুলো এদিকে আঙুলগুলো বেরিয়ে আছে এরকম, তাকে বল কী বলছে না পাখির পায়ের মতো বদ্বীপ বলা হচ্ছে।
তোমরা এখানে আরও বদ্বীপ থেকে একটা কোশ্চেন করে রাখতে পারো যে বদ্বীপ গঠনের অনুকূল ভৌগোলিক পরিবেশ কী, এটা করে রাখা ভালো, এটা পরীক্ষা আসতে পারে তোমাদের। তাহলে আজকে এই পর্যন্ত।